সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। আজকের আলোচ্য বিষয়টি হলো খুবই অ্যানালিটিক্যাল। হ্যাঁ, আমি ক্রিটিক্যালি কিছু বিষয় বা কিছু পয়েন্ট আমি বের করেছি, এই পয়েন্টগুলো আপনাদের সামনে তুলে ধরব। আজকের আলোচনার বিষয়ের মধ্যে এই পয়েন্টগুলো রয়েছে। আজকের আলোচ্য বিষয় হলো বাংলাদেশে হিন্দুদের উপর সারা দেশে এক যুগে হামলা জামাত ইসলাম কেন করলো? এটি কি পূর্ব পরিকল্পিত ছিল? ইয়েস। এই হামলা করার প্রথম কারণটি আমি আপনাদের সামনে, প্রথম দুই একটা কারণ আপনাদের সামনে ভিডিও ফুটেজের মাধ্যমে উপস্থাপন করব। এই দেখুন, দলে দলে সীমান্তে আসছেন বাংলাদেশি হিন্দুরা, ফেরত পাঠালো বিএসএফ। বুঝতে পারছেন? এই দেখুন, হাজার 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 হিন্দুরা ভারত পাড়ি দেওয়ার জন্য অপেক্ষমান। একটু প্লে করি, তারপর আমি বলবো জামাত এটি এটি কেন করালো, হুম কেন তাদেরকে নির্যাতন নিপীড়ন করে সীমান্তের দিকে ভারতে পুশিন করার চেষ্টা করলো, একটু শোনাই। হ্যাঁ দেখুন, এরা ঢুকতে চাচ্ছে কিন্তু বিএসএফ এদেরকে ঢুকতে দিচ্ছে না। একটু ব্যাখ্যা বিশ্লেষণ করি। প্রথমত, জামাত এটি উদ্দেশ্যমূলকভাবে সারা দেশে হিন্দুদের উপর এমনভাবে আক্রমণ করেছে যাতে করে তারা ভারতের সীমান্ত পাড়ি দিয়ে ভারতে ঢুকার চেষ্টা করতে পারে। এতে করে ভারত সরকার একটা চাপের মধ্যে থাকবে। ভারত সরকারকে চাপের মধ্যে রাখার জন্য বা দৌড়ের উপর রাখার জন্য জামাত ইসলাম এটি পরিকল্পনা মাফিক করেছে। তো এতগুলো মানুষ, এই হাজারে হাজার মানুষ যদি ভারতে ঢুকে, তাহলে অবশ্যই ভারত সরকারের উপর এই এই মানুষগুলোর এই মানুষগুলো নিয়ে একটা চাপের সৃষ্টি হবে। ভারত সরকার মানে একটা চাপের মধ্যে পড়ে যাবে। সুতরাং ভারতকে একটা চাপের মধ্যে রাখার জন্য জামাতি ইসলাম এটি হয়তো করেছে। দুই নাম্বার আরেকটি কারণ থাকতে পারে, একসাথে সারা বাংলাদেশের হিন্দুদের উপর আক্রমণ করে এরা চাইছিল যে বাংলাদেশকে হিন্দু মুক্ত করতে। এটিও এটি এটিও কারণ হতে পারে। তবে আমার কাছে মনে হচ্ছে প্রথমটি হবে আসল কারণ।
আচ্ছা, আমাকে বলুন তো দেখি, ইতিপূর্বে কি বাংলাদেশে সারা দেশে একসাথে হিন্দুদের উপর এভাবে আক্রমণ করা হয়েছিল? উত্তর হচ্ছে না। বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় হিন্দু জনগোষ্ঠীর উপর বর্বরোচিত হামলা হয়েছিল, কিন্তু ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে এই প্রথমবারের মতো দেখা গেল যে সারা বাংলাদেশে এক যুগে হিন্দুদের উপর আক্রমণ করা হয়েছে। উদ্দেশ্য একেবারে ক্লিয়ার, আপনারা এটিকে কাকতালীয় মনে করবেন না, এটি জামাতের প্ল্যান মাফিক হয়েছে। আমি কারণটা বিশ্লেষণ করে দেখিয়েছি অলরেডি, দুইটা কারণ। আরেকটু আরেকটু দেখাই। আচ্ছা, আরেকটু আরেকটু সামনের দিকে নিয়ে যাই। আচ্ছা, গেল এইটা। আবার আবার তো ব্যাখ্যা বিশ্লেষণ করতে হবে, ঠিক না? ব্যাখ্যা বিশ্লেষণ যদি ক্রিটিক্যালি না করে থাকি, ক্রিটিক্যাল ব্যাখ্যা বিশ্লেষণ যদি না করে থাকি, বা এটি যদি ক্রিটিক্যাল থিঙ্কিং না হয়ে থাকে, তাহলে আসল বিষয় তো আপনাদের সামনে ক্লিয়ার করা সম্ভব হবে না। তো বুঝতেই পারছেন, বিএসএফ এই এত বড় বিশাল জনগোষ্ঠীকে হ্যাঁ বুঝিয়ে বুঝিয়ে বা তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে বাংলাদেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করতেছে, তাদের চেষ্টা করতেছে যাতে তারা বাংলাদেশ ভারত ভারতের সীমান্ত পাড়ি দিয়ে ভারতে ঢুকতে না পারে। উদ্দেশ্যটা ক্লিয়ার। হুম, এত মানুষ ভারতে পুশিন করার চেষ্টা মানে জামাত পুশিন করার চেষ্টা করতেছে। বিষয়টা বোঝা গেল? এটি ভারতের জন্য এই জামাত ইসলামী একটা বার্তা দিয়েছে। হ্যাঁ, আর আরেকটি কারণ, হিন্দুদের হিন্দুদের উপর কোনো কোনো গণহত্যা না করিয়ে হুম হ্যাঁ এইভাবে ভয়ভীতি দিয়ে দেখিয়ে তাদেরকে তাদের উপর এথনিক ক্লিনজিং চালানোর চেষ্টা করেছে, এটিও হতে পারে। গেল এইটা, এটি একটি কারণ, আপনারা খুব খেয়াল করে শুনবেন। আচ্ছা, এই যে হিন্দু ভাই বোনদের উপর হামলা করলো জামাত ইসলামী, হ্যাঁ হামলা করার পরে যে কনসিকুয়েন্স হবে সেটিও তারা জানতো। কনসিকুয়েন্স কি? হিন্দুরা সারা দেশে প্রতিবাদে ফেটে পড়বে এবং তারা সারা দেশব্যাপী একসাথে প্রতিবাদ করেছে, যেটি ইতিপূর্বে কোনোদিন আমরা দেখি নাই। তো এই প্রতিবাদ করা, এই তাদেরকে এই প্রতিবাদ করার সুযোগ দেওয়ার মাধ্যমে জামাত ইসলামী আরেকটা জিনিস প্রমাণ করার চেষ্টা করবে, সেটি আমি আমি পরে দেখাবো আপনা পরে আমি আপনাদের সামনে বলবো। আগে প্রতিবাদটা দেখাই শাহবাগের। হ্যাঁ, এই দেখুন, শাহবাগে হাজার হাজার লক্ষ লক্ষ হিন্দুরা প্রতিবাদে ফেটে পড়েছে। দেখুন।
ক্ষতিপূরণ দেওয়ারও দাবি জানায় তারা। এছাড়া সংখ্যালঘুদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান, ধর্মীয় স্থাপনায় বিশেষ নিরাপত্তা প্রদান, সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন, সরকারের
আচ্ছা, এইগুলো এগুলো তাদের দাবি। আচ্ছা, দাবিগুলো শুনি।
সকল পর্যায়ে সংখ্যালঘুদের যথাযথ প্রতিনিধিত্ব নিশ্চিত করা সহ আট দফা দাবি জানানো হয় সমাবেশ থেকে।
আচ্ছা, আট দফা দাবি সমাবেশ থেকে দেওয়া হয়েছে। এখন আমি আগে কি বলেছিলাম? আমি আগেই বলেছিলাম যে হিন্দুদের উপর জামাত ইসলামী হামলা দামলা করার পরে হিন্দুরা হ্যাঁ সারা দেশব্যাপী প্রতিবাদ মিছিল করবে, সভা সভা সমাবেশ করবে। আর এই সভা সমাবেশ প্রতিবাদ মিছিলে কোনো ধরনের আক্রমণ হামলা করা হবে না, তাদেরকে সুযোগ দেওয়া হবে। হ্যাঁ, এটা তাদের প্ল্যানের মধ্যে ছিল। এইটা এই তাদেরকে এই প্রতিবাদ মিছিল করার সুযোগ দিয়ে জামাত ইসলামী প্রমাণ করার চেষ্টা করতেছে যে বাংলাদেশে হিন্দু, খ্রিস্টিয়ান, বুদ্ধিস্ট বা ভিন্ন মতাবলম্বী মানুষদের বাক স্বাধীনতা রয়েছে, আগের সরকারের কাছে এটি ছিল না। এটিও তাদের একটা সাজানো নাটক, বুঝতে পারছেন? এখন বাংলাদেশের হিন্দু ভাই বোনেরা যদি তাদের এই কৌশলটা বুঝতে পারে তাহলে তাদের জন্য মঙ্গলদায়ক, আর যদি না বুঝতে পারে তাহলে তাদের উপর আবারও এরা এই ধরনের ট্রিক অ্যাপ্লাই করবে, তাদেরকে ইউজ করবে, বুঝতে পারছেন? তো হিন্দুরা সারা বাংলাদেশে সভা সমাবেশ মিটিং মিছিল করতেছে, জামাতি ইসলামের মানুষ সারা দুনিয়াকে হ্যাঁ প্রমাণ করে দেখিয়ে দিচ্ছে যে দেখো, আমরা কিন্তু যদি হিন্দু বিদ্বেষী হতাম তাহলে তারা এই ধরনের প্রতিবাদ মিছিল, প্রতিবাদ সমাবেশ, মিটিং মিছিল করার সুযোগ পেত না। সুতরাং আমরাই একমাত্র অন্যান্য ধর্মাবলম্বীদের বাক স্বাধীনতি স্বাধীনতার অধিকার দিয়ে থাকি, তারা আমাদের কাছে সেফ। এবং আমি এটিও শুনেছি শাহবাগের সমাজ সমাবেশে হ্যাঁ ইসলামিস্টরা পানির বোতল নিয়ে হাজির হয়েছিল, বিস্কিট টিস্কিট দিয়েছে, বুঝতে পারছেন? এটি তাদের একটা ঠিক। হুম তারা মানে দুনিয়ার মানুষকে এটি জানান দিচ্ছে বা বার্তা দিচ্ছে যে তাদের কাছে এই দেশের অন্যান্য ধর্মাবলম্বী মানুষরা সেফ। এটা হলো অন্যতম একটা কারণ।
আরেকটা বিষয় আমি এইখানে খুব গুরুত্ব সহকারে বলবো, এটিও হিন্দুদের উপর আক্রমণের অন্যতম কারণ ছিল। আমি প্রমাণ দেখাই, ঢাকেশ্বরী মন্দিরে মন্দির পরিদর্শন করেছে জামাতের আমির, তার নামটা কি একটু দেখাই, জামাতের আমির ইয়ে ওই ডাক্তার কি জানি নাম, হ্যাঁ ডাক্তার, আচ্ছা কি একজন ডাক্তার, হ্যাঁ শফি, ডাক্তার শফিকুর রহমান, হ্যাঁ ডাক্তার শফিকুর রহমান সে হচ্ছে ঢাকেশ্বরী মন্দিরে গেছে। এই হচ্ছে ডাক্তার শফিকুর রহমান। সে ডাক্তারি পড়াশোনা করেছে সিলেট উসমানী মেডিকেল কলেজে। এটা একটা সন্ত্রাসী জঙ্গি ছিল, তার বা সে ইসলামী সে ইসলামী ছাত্র শিবির করাকালীন অবস্থায় হুম বহু ছাত্রলীগের ছাত্রদের পায়ের রোগ রোগ কেটেছে। হ্যাঁ আচ্ছা শুনি সে কি বলল। এখানে টাইটেলে বলা হয়েছে, নিউজের টাইটেল দেওয়া হয়েছে ঢাকা ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে জামাত জামাতের আমির। তো এই জামাত ইসলামের প্ল্যান ছিল যে হিন্দুদের উপর আক্রমণ করা হবে, আক্রমণ করার পরে হ্যাঁ হিন্দুরা বিভিন্ন জায়গায় জনসমাবেশ করবে, দুনিয়ার মানুষকে প্রমাণ করে দেখাবে যে আমাদের শাসনামলে হিন্দুরা বাক স্বাধীনতার প্র্যাকটিস করতে পেরেছে, ভবিষ্যতেও তারা করতে পারবে, they are safe with us. এইটাই। আবার এই ঢাকেশ্বরী তারা এটিও পূর্ব পরিকল্পনা মোতাবেক এটিও তারা ধরে নিয়েছিল যে আক্রমণ করার পরে, মন্দির টন্দির ভাঙচুর করার পরে হ্যাঁ জামাতের বড় বড় নেতারা হ্যাঁ এই মন্দিরের ধ্বংসাবশেষের উপর দাঁড়িয়ে গিয়ে হিন্দুদের প্রতি সিম্প্যাথি দেখাবে, এতে করে তারা প্রমাণ করে দেখাবে যে তারা হচ্ছে অসাম্প্রদায়িক, তারা হিন্দুদের সেভিয়র। হ্যাঁ তারা এটিও প্রমাণ করে দেখানোর চেষ্টা করেছে যে ইতিপূর্বে যে সরকার ছিল বা যে সমস্ত সরকার ছিল তারা এইভাবে তাদের মতো হিন্দুদের পাশে দাঁড়ায় নাই, এটাও তাদের ঠিক একটা ভাবমূর্তি সৃষ্টি করার চেষ্টা করে করতেছে। এই দেখুন জামাতের ডাক্তার শাফি শফিকুর রহমান কি বলে, আর জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান আচ্ছা কি বলে শুনুন।
কখনো আমাদেরকে ফিল করেন, এই ফিল করাটাই হবে আমাদের জন্য আপনাদের একটা উপহার দিতে চাই। আমাদের গ্যাপ আমরা ফিল আপ করতে চাই।
আমরা পাচ্ছি,
আপনারা পাচ্ছেন সবাই?
আমরা পাচ্ছি।
হ্যাঁ দেখছেন দেখছেন এদের কাছ থেকে স্বীকারোক্তি নিচ্ছে, আপনারা কি আমাদের কাছ থেকে সহায়তা পাচ্ছেন? হ্যাঁ হিন্দু সকল নেতারা বলছে, নেতাকর্মীরা বলছে হ্যাঁ আমরা পাচ্ছি।
এটার মানে কি? এটার মানে হচ্ছে সে সারা দুনিয়ার সামনে হ্যাঁ প্রমাণ করে দিল যে জামাতি ইসলামীর নেতাকর্মীরা হিন্দুদের পাশে আছে। সোজা হিসাব, বাড়িঘর ধ্বংস করে দেওয়ার পরে তাদের পাশে গিয়ে বলল যে আমরা তোমাদের বাড়িঘর মেরামত করে দেব, আমরা তোমাদের পাশে আছি। হ্যাঁ, খুব কৌশলে এই কাজগুলো করেছে, বুঝতে পারছেন? এটা হচ্ছে তাদের একটি প্লেনের অন্তর্ভুক্ত জিনিস। আমি বোধহয় এই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি। এই যে ডাক্তার শফিকুর রহমান, সে সিলেট উসমানী মেডিকেল কলেজের যখন ছাত্র নেতা ছিল, হুম, তখন জামাতি ইসলামের ওই যে দিলওয়ার হোসেন সাইদি, সাইদির ওয়াজ মাহফিলগুলোর সে মানে আয়োজন করত, ওইগুলোর তত্ত্বাবধান করত। সিলেট সিলেটের যে সিলেট শহরে অবস্থিত যে ওইটার নাম কি, শহীদ সুলেমান হল। এই সুলেমান হলে যখন ইসলামী ছাত্র ছাত্র শিবিরের মিছিল হতো, হুম সরি সরি মিটিং হতো, এই মিটিংয়ে হুম এই ডাক্তার শাফিকুর শফিকুর রহমান হ্যাঁ গাড়ি ভর্তি দা কুড়াল অস্ত্র, দা কুড়াল চাপাতি এইগুলো নেওয়ার ব্যবস্থা করত, বুঝতে পারছেন? এখন তো সফেদ দাড়িওয়ালা, হ্যাঁ ফিরিস্তার মতো লাগতেছে, হ্যাঁ মাথার টুপিটাও সাদা, ভ্রুও সাদা, দাড়িও সাদা, হ্যাঁ পাঞ্জাবিও সাদা, হ্যাঁ সব কিছু শ্বেতবর্ণের, শ্বেত রং, সাদা রঙের, কিন্তু তার চেহারাটা হচ্ছে কালা। সব কিছু সাদা, চেহারা হচ্ছে কালা। দেখেন না, তাকে একটা আল্লাহর মতো মনে হয়, আল্লাহর মতো মনে হয় না? হুম, আল্লাহ আলাইহিসসালামের মতো মনে হয়, কিন্তু এটা একটা ভয়ঙ্কর জঙ্গি সন্ত্রাসী ছিল। একে আমি ইয়াং থাকা অবস্থায় দেখেছি, হ্যাঁ তখন সে আল্লাহ ছিল না, সে নেতা ছিল, হুম ছাত্র শিবিরের নেতা ছিল। এটা জঙ্গি। এই যে ফিরিস্তার মতো কথা বলতেছে, বলছে, এগুলো তার মনের কথা না। হ্যাঁ, এই হচ্ছে তাদের প্ল্যান। আরও তাদের প্ল্যান আছে, এগুলো আমি সব সময় আমি বলে আসছি। হ্যাঁ, এদেরকে বিশ্বাস করবেন না, এরা হচ্ছে বেঈমান, বিশ্বাসঘাতক। এখন যদি নির্বাচন দেওয়া হয় একটা সিটও পাবে না তারা, পুরা পাঁচ বছর ব্যাপী হুম এই ধরনের এই ধরনের এই এই যে এখন দেখালাম, এই ধরনের কাজ করে মানুষকে দেখাবে যে তারাই হচ্ছে দেশের একমাত্র ভরসা। হুম, ইলিশ মাছের দাম কমিয়ে আনবে, ভারতে ইলিশ রপ্তানি করবে না, দাম কমে যাবে, মানুষ ইলিশ খাবে মজা করে, হ্যাঁ, সরকারের উপর খুশি থাকবে, হজের প্রাইস কমিয়ে দেবে, জিনিসপত্রেরও কিছু দাম কমাবে, এইগুলো বিভিন্ন ধরনের প্ল্যান আছে তাদের কাছে। ইন্টারনেট ফ্রি দেবে ইউনূসের মাধ্যমে, হ্যাঁ, এইভাবে জনগণের কাছ থেকে আস্থা আদায় করার চেষ্টা করবে পাঁচ বছরের ভিতর। হ্যাঁ, সরকারের বিভিন্ন প্রশাসন থেকে হুম মুক্তিকামী, স্বাধীনতাকামী, প্রগতিশীল মানুষদেরকে সরিয়ে নিয়ে জামাতের মানুষদেরকে সেট করবে, তখন তারা পুরা দেশকে দখল করবে। এই মুহূর্তে তারা শরিয়া আইন কায়েম করবে না, বুঝতে পারছেন? হ্যাঁ, এই মুহূর্তে করবে না, করলে আন্তর্জাতিক সাপোর্ট কমে যাবে। তো যাকগে, আমি তো অনবরতই বক বক করে যাচ্ছি, হ্যাঁ, আপনারা বিষয়গুলো বুঝবেন। আমার এই ভিডিওটি সবার কাছে পৌঁছে দেবেন, শেয়ার করবেন। হুম, সবাই ভালো থাকবেন। Save the Bangladesh from Jamaat Islami. Thank you.